সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে স্টার্টিং করলাম। আমাদের রাজশাহী জেলা বাঘা মীরগঞ্জ বাজারে এসে এই কাজটা করে দিলাম। আমরা এই কাজটা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে করে থাকি। আপনারা সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, আমরা বুঝে বলতেছি কিভাবে কি করতে হবে। সর্বপ্রথমে আমরা দেখাচ্ছি একটা চার খুঁটির হুইল। এখানে যে সেট আপটা দিয়ে থাকি স্টার্টিং সেট আপের সাথে, এখানে দিয়ে থাকছে একটা চার খুঁটির হুইল। এখানে একটা গ্রিপ থাকবে, স্টার্টিংয়ের কাভার, এখানে অটো লক থাকবে, চাবিটা হাতে নিলে আপনার স্টার্টিং লক হয়ে যাবে, ঘাড় লক। আর এখানে আছে আলো, ইন্ডিকেটার, হরেন, গাড়ি আগে পিছে এই সুইচগুলা সব স্টার্টিংয়ের ভিতরে হবে এবং ডিপার এটাও হবে। আর একটা অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ পাবেন আপনারা। এটা হচ্ছে অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ, এটা পানি দিলেও আপনার কোনো প্রবলেম হবে না, বৃষ্টিতে আপনারা গাড়ি চালাতে পারেন এটা দিয়ে নিশ্চিন্তায়। আর স্টার্টিং সেট আপে দেখছেন যা যা দিলাম আপনাকে বললাম। আমরা আজকের কাজটা করছি বাঘা মণিগ্রাম বাজারে, রাজশাহী জেলা। আর এই কাজটা আমরা 64 জেলায় করে থাকি। আপনারা অ্যাডভান্স পাঠাইলে আমরা কাজটা করে দিতে পারবো। এই কারণেই অ্যাডভান্স পাঠাইতে হবে। আপনারা অনেকে ভাবেন যে ভাই টাকা পাঠাইলে আবার যদি টাকা না আসে, আপনি যদি কাজে না আসেন বা ফোন বন্ধ করে দেন, ভাই যদি এরকম কিছু মনে করে থাকেন তাহলে ফোন দেওয়ার প্রয়োজন না, আমি নগদে বলে দিচ্ছি। আর 8-10 হাজার টাকায় কোনো কাজ হয় না। অনেক ভাই কমেন্ট করে বলেন যে ভাই 8-10 হাজার টাকায় কাজ হয়, ফোন দিয়ে বলেন ভাই 8-10 হাজার টাকায় কাজ হয়। 8-10 হাজার টাকায় কাজ হয় না ভাই, আরও অনেক বিল আছে, কারণ মাল কিনতে হয়, যাইতে আসতে খরচ আছে, সব কিছু মিলায় আমরা রেটটা বলি আপনাদেরকে। যেমন কিশোরগঞ্জের এক রেট, নেত্রকোনা এক রেট, আপনার ঢাকা এক রেট, বরিশাল এক রেট, মানে এরকম কক্সবাজার দূর দূরান্তে হলে এক এক জায়গায় এক এক রেট হয়ে যায়। এক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা ফোন দিয়ে জানতে পারেন, আমি আপনাদেরকে রেট একটা বলে দেবো, ফিক্সড রেট, যে ভাই এই রেটটা হলে আমি আপনার কাজটা করে দিতে পারবো। যদি আপনার মনে হয় যে ভাই কাজ করাবেন, আপনি ভাই অ্যাডভান্স পাঠাতে হবে। অ্যাডভান্স না পাঠাইলে প্রথম কথা হচ্ছে যে কাজ হবে না, আমরা কাজেই যাবো না। এক কথায় অ্যাডভান্স না পাঠাইলে আমরা কার কাছে যাবো? আপনি আমাকে শুধু ফোনে বললেন, আমি চিনি না জানি না, এত দূরের রাস্তা ভাই, আজের রাতে আমি যাইতে পারুম না, গাড়ির ভাড়াটা দিয়ে মালপাতি কিনে নেওয়া তো আমি যাইতে পারুম না। এটা হচ্ছে বিষয়। আমাদের এলাকার আশপাশে হলে আলাদা হিসাব, রাজশাহীর ভিতরে হলে আলাদা হিসাব, একটা কনফিডেন্স থাকলো। বা ঘুরে আসলাম কাজ হইলো না, ঘুরে আসলাম আলাদা হিসাব। আমি যদি ঢাকা যাই, কক্সবাজার যাই, ঘুরে আসা একটা প্যারা। এই ক্ষেত্রে আমরা ভাই অ্যাডভান্স নিয়ে কাজ করি। আর আপনার যদি মনে হয় যে টাকা দিলে হারায় যাইতে পারে, আপনি যদি ওইরকম বিশ্বাস থাকে যদি দিতে পারেন যাব। আর যদি মনে করেন যে হারাই যাবে, তাহলে একটা কথা বলি, চলে আসেন ডাইরেক্ট আমাদের লোকেশনে। আমরা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, রাজশাহী জেলা বানেশ্বর বাজার এসে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে আমাদের লোকেশন ট্র্যাকিং দেওয়া আছে, আপনারা লোকেশনে গেলে আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন ডিরেক্টলি। এবং যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সমস্যা নেই, কিন্তু ফোন দিলেই ভাই প্রবলেম, ফোন দেওয়া যাবে না, ডিরেক্টলি নাম্বারে ফোন দিবেন যদি প্রয়োজন হয়। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা এখন দেখবো গাড়িটা চলছে কিনা রোডে।
তো এটা হচ্ছে আমার মিস্ত্রি, এখন আমার মিস্ত্রি গাড়িটা চেক দিতে যাবে। আমরা চেক দেওয়াটা দেখবো আসলে গাড়িটা চলছে কি না। অনেক ভাই বলেন যে ভাই খালি গাড়ি বানায় দেখান, চালায় দেখান না। এই যে ভাই গাড়ি চলে কিনা দেখেন, গাড়ি তো চলেও দেখছি ভাই, গাড়ি চলছে তো নাকি? গাড়ি চলছে তো। এটা কিন্তু গাড়ির মালিক, আমরা গাড়ির মালিকের সাথে একটু কথা বলি ফাঁকে। কথা হচ্ছে যে আমার সাথে কয়দিন হলে কথা হচ্ছে?
একদিন।
একদিন। আগে কিন্তু আমার ওভাবে দেখা সাক্ষাৎ হয়নি, আজ প্রথম বোধহয় দেখা সাক্ষাৎ হলো।
না।
মোটর গাড়িতে আপনিও খাটতেন, আমিও ভাই খাটতাম। কথা কইছেন ফোনে, ভালো লাগছে আমার। তো বিষয় হচ্ছে রেট বিষয়ে কিন্তু আমি বেশি কথা বলিনি, এলাকার লোক, তারপরও কি না আমার দোকানের একটা রেট আছে, রেটটা আমি ফিক্সে সবাইকে বলে দিই ফোনে, আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ ভাই। হুম। ঠিক আছে।
আর গাড়ি ওই যে যাইতেছে, ওই যে গাড়ি যাইতেছে, আইবো এখন। তো কথা হচ্ছে মনের ফিলিংসটা কেমন হচ্ছে? যা যা দিতে চাইছিলাম সব কিছু পাইছেন তো?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, গাড়িটা আসুক, কি হচ্ছে দেখি। দাদা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সকাল থেকে অনেক বিরক্ত করলাম, আপনার দোকানে কাজ করলাম, আপনার এই গাড়িটার কাজ ছিল, আপনার মহাজন মনে হয় আপনাকে একটু বকাঝকা দিয়েছে। তো কথা ওটা না, কথা হচ্ছে কাজটা সেরে ফেলেন, আমরা গাড়িটা আসুক দেখি কি অবস্থা নাকি। ইতিমধ্যে আমাদের গাড়িটা কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছি আমরা গাড়িটা বাউলি ঝাউলি দিয়ে ঢুকে চলে গেল। কথা হচ্ছে রকি, সব কিছু ঠিক আছে? ওকে কে দাও গাড়িটা, হ্যাঁ ঠিক আছে, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই। আমরা গাড়িটা এখন ফিটিং দিয়ে একদম কমপ্লিট করে ড্রাইভারের কাছে বুঝ দিয়ে দেবো, কারণ গাড়িটা চেক দিয়ে দেওয়াটা আমাদের কর্তব্য। যদি কাজ করেছে, এটা হাতের কাজ, যদি কোনো ভুল থাকে অ্যাক্সিডেন্ট করতে টাইম লাগবে না। আর আমরা চেক করে দেবো মানে মনে করতে হবে হ্যাঁ কাজ ওকে, কারণ আমাদের এটা হাতের কাজ, এটা আমরা কনফার্ম না হওয়া পর্যন্ত দেই না। আমাদের যদি ডবল কাজ করা লাগে তারপরও আমরা গাড়ি দিই না, প্রয়োজনে ডবল খুলে আবার কাজ করে দেবো। এইটুকু মনে রাখবেন যে আপনার গাড়ির যদি কোনো প্রবলেম হয় আমরা চেক দিয়ে আবার কমপ্লিট করে দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।